হাই বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ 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 ভালো আছি আর অনেক হ্যাপি আছি। তো হ্যাপি থাকার কারণটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের আগের ভিডিওতেই মানে কিছুদিন আগেই বলেছি যে আমাদের কিন্তু পরপর ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। শান্তিনিকেতন গেলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমাদের গ্যাংটক অর্থাৎ সিকিম যাওয়ার প্ল্যান আছে এবং টিকিট কাটা রেডি। তো সেই ডেটটাই আজকে একদম চলে এসছে। আমি না এর আগে যে তোমাদের ভিডিওতে বলবো আমি একদম সময় পাইনি, যেহেতু আমি ডেলি ব্লগ দিতে পারি না, তো সেহেতু সময় পাইনি। তো আজকে হলো 25শে জানুয়ারি আর আজকে রাত 10টা 5-এ আমাদের দার্জিলিং মেল আছে। তো এই দেখো একদম গোছগাছ করে রেডি হয়ে গেছে। এখন ঘড়ি কাটা প্রায় 7টা ছোবে ছোবে। আমরা ঠিক 7:30 নাগাদ ঘর থেকে বেরাবো। আমাদের শিয়ালদা থেকে ট্রেন আছে। তো ভাবলাম যে একেবারে রেডি সেডি হয়ে তারপর একদম ব্লগটা স্টার্ট করি আর তোমাদের সামনে আসি। তো আজকে আমাদের জার্নি আর আমাদের ফেরার কথা ছিল। আসল কথা জার্নির মধ্যে আরও একটা জিনিসের জন্য তোমাদের জানাতে পারিনি, সেটা হলো আমাদের ফেরার কথা ছিল 31 তারিখ, মানে 30 তারিখ রাতে, কিন্তু সেটা আমরা ফিরছি 29 তারিখ রাতে। কারণ তোমার দাদার একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেছে, যে কাজটার জন্য আমাদের আসতেই হবে। তো মনটা এই জন্য একটু বেশি খারাপ হয়ে গেছে। আসল কথা এতটা দূরে তো বারবার যাওয়া সম্ভব হবে না, আর সবার সাথে মজা করতে করতে যাব আর দুজনে ফিরে আসবো, এই ব্যাপারটা আমার বিশাল খারাপ দেখায়। তো যাই হোক, ট্রেনে টিকিট ক্যান্সেল করে দিয়েছি আসার সময়টা, ওটা পুরো কনফার্ম ছিল। আমরা প্রায় 3 মাস আগে টিকিট কেটেছি আর করে আমরা আবার বাসের টিকিট করেছি, কারণ যদি ট্রেনের টিকিট করতাম না তো আমরা ট্রেনের টিকিটটা পেতাম না, এই জন্য আর অনেকটা কষ্টও হয়ে যাবে। কিন্তু সবথেকে আবার এবার এটা একটা ব্যাড নিউজ আছে ঘুরতে যাওয়ার। আর আরও একটা ব্যাড নিউজ, আমাদের RAC, আমাদের টিকিট কনফার্ম হয়নি, তো এক একটা সিটে দুইজন, মানে কত আগের থেকে টিকিট করেও আমাদের টিকিট কনফার্ম করতে পারিনি। আসল কথা পরপর সব ছুটি পড়েছে তো এই কারণে। তো যাই হোক, খারাপটাকে মনে রাখবো না, কারণ খারাপটাকে মনে রাখলে তো মন খারাপ লাগবেই, আর এই আসার সময় খারাপটাকে মনে করব। তো হ্যাপি হ্যাপি দিয়ে জার্নিটা শুরু করব। আর তোমাদের দাদার কাছে একটু খাবার দাবার আনতে, কারণ আমার কিছু খাবার দাবার বানানো হয়নি, বাড়িতে লোকজন ছিল। আমার প্রতিবারই যেটা হয় হয়ে ওঠে না, আসল কথা পড়ানো থাকে, লোকজন থাকে, এই করে আমার আর খাবার বানানো হয়ে ওঠে না। তো চলো, কলিং বেলে আওয়াজ হচ্ছে, তোমাদের দাদা চলে এসেছে, তো একটু পর থেকে আবার মানে ভিডিওটা ওপেন করছি। তো এই যে আমি পুরো সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি, তোমাদের দাদাও রেডি হয়ে গেছে, জাস্ট একটুখানি কাজ আছে সেটা করছে। আর এখন বাজে 7:30, বাকিরা সবাই বেরিয়ে গেছে আর আমরা এখন বেরাবো। তো এই যে আমাদের লাগেজ, চলো দেখাই। এই পড়লো রে, এবার আর দুটো ট্রলি নিইনি, পিঠে একটাই ব্যাগ নিয়েছি আর এই যে এই ট্রলিটা নিয়েছি। তো এগুলোই নিয়েছি। তো চলো বেড়ানো যাক, বেড়াতে বেড়াতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
দুঃখ করবি না ঝিঙে, তুই শুধু এদিক ওদিক চলে যাস, এদিক ওদিক যাবি না নানু, কথা শুনবি।
বেগুন একটু কম ঘুমাবি। নুনো, ভাই বোনদের মারবা না, বুঝেছো? ওকে মারবা না, ও কিন্তু খুব ভীতু, ওকে মারবা না। খুবই মায়া লাগছে গো আমার। তোমরা সাবধানে থাকবা, সময় মতো তোমাদের খাবার পৌঁছে যাবে।
কোথাও যাওয়ার কথা হলে না ঠিক যতটা আনন্দ হয়, ঠিক যাওয়ার সময় আমার ততটাই কষ্ট হয় এদেরকে ছেড়ে যেতে। আর এক এক সময় আমার বাড়িতে এক একজনের আস্তানা, কখন এখন আছে এরা, এর আগে যখন দার্জিলিং গেছিলাম তখন ছিল অন্যরা। মানে যখন বাচ্চাগুলো ছোটো থাকে তো এদিক ওদিক যখন বাচ্চাগুলো দেয় তো তখন আমি এখানে নিয়ে এসে রাখি, বিশেষ করে অতদিন বড় না হয়। আর মোটামুটিভাবে ওরা এখানে থেকেই যায়, নিয়মিত হয়তো শুতে না আসলে এখানে প্রতিদিন খেতেও আসে। তো যাই হোক, কী আর করা যাবে, ঘুরতে যখন যাবো ঠিক করেছি যেতে তো হবে। তো এই দেখো আমরা বাড়ি থেকে টোটো বুক করেছিলাম, আর এই কাকু টোটোতেই আমরা যখন ঘুরতে যাই, এর আগে পুরী বলো, দার্জিলিং বলো, আর এখন যাচ্ছি গ্যাংটক, তো এনার টোটোতেই যাই। ইনি আমাদের barasat station পর্যন্ত দিয়ে আসে, তারপরে ওখান থেকে আমরা ট্রেনে যাবো শিয়ালদা। তো যাই হোক, এই যে চলে এসেছি আমরা বারাসাত স্টেশনে। আর এখানে অমৃতর বন্ধু আসবে, ও কাজের পথে আসবে, তারপর আমরা একসাথে এখান থেকে যাব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, একদম নতুন নতুন ব্লগ আসছে, নতুন নতুন জায়গার অভিজ্ঞতা একদম অন্যরকম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমরা কিন্তু ভ্যানটারে কামরায় উঠেছি ইচ্ছা করি, কারণ ওখানে আমরা সিট পাবো এই কারণে। তো উঠেই আমরা সিট পেয়ে গেছি আর আমরা বসেও পড়েছি। আমাদের ট্রেন আছে ওই 10টা নাগাদ, আমাদের ট্রেন আছে 10টা নাগাদ দার্জিলিং মেল। তো বাকি যারা যাবে তারা তো পৌঁছেই গেছে। আর আমি বললাম তোমরা গিয়ে দেখো যে ট্রেন কোথায় কি দিয়েছে না দিয়েছে, আর আমরা আসছি। তো এই যে আমরা শিয়ালদা নেমে গেছি, আর কি লোকের ভিড় দেখেছো, খুব ভালো লাগে শিয়ালদা স্টেশনটা। আমার হাওড়া গেছি দু তিনবার, কিন্তু হাওড়া থেকে কোথাও যাইনি। ওই আমার দেওর আসলে একবার ছাড়তে গেছিলাম, আমার ভাইকে একবার ছাড়তে গেছিলাম, এই এছাড়া আর কোথাও যাইনি। কিন্তু যখনই আমরা যেখান থেকেই যাই আমরা শিয়ালদা থেকেই যাই, আমার এটা কাছাকাছি বলে এটা ভালো লাগে। তো এই হলো আমাদের ট্রেন, একদম আমরা ট্রেনের সামনে চলে এসেছি। আর কি আর বলবো, আর বেশিক্ষণ টাইম নেই ট্রেন ছাড়তে, এই 10-15 মিনিট মতো আছে। তো চলো ট্রেনে উঠে সবার সাথে আলাপ করাচ্ছি। আর ওরা ফোন করেছিল, ওরা বললো সিট ঠিট ওরা সব দেখে নিয়েছে, তো এই জন্য আমরা এই যে চলে এসেছি। আর আমাদের সিটটা নিচে পড়েছিলো, যেহেতু তোমাদের বললাম আমাদের সিট তো কনফার্ম হয়নি এই কারণে। আর এই দেখো এই যে বন্ধু আর এই যে আমার বান্ধবী রিয়া, দুই রিয়া হয়ে গেছি, মানে ডাকলে একে অপরে দুজনে সাড়া দেবে, মানে এরকম ব্যাপার হয়ে গেছে। যাদের সঙ্গে আমরা দার্জিলিংয়ে গেছিলাম, তোমরা যারা আমার এর আগের ভিডিওতে ছিলে তো তারা দেখেছো। তো বা দার্জিলিংয়ে এদের সাথে আলাপ হয়, আর তারপর থেকে খুব ভালো পরিচয় হয়ে যায়। আমরাও ওদের বাড়ি গেছি, ওরাও আমাদের বাড়ি এসছে। আমার ব্লগ যারা নিয়মিত দেখো তারা নিশ্চয়ই দেখেছো। তো যাই হোক, ট্রেনে উঠে খাওয়া দাওয়া করে সবাই একসঙ্গে খাবার দাবার নিয়ে গেছিলাম, সবাই ভাগ করে খাওয়ার একটা অন্যরকম মজা। তো খাওয়া দাওয়া করে তারপর দেখো আমি ঘুমিয়ে পড়েছি, আর বেশি ভিডিও নেওয়া হয়নি। ট্রেনে উঠে সবাই গল্প মজায় এত মানে ইয়ে হয়ে বিভোর হয়ে গেছিলাম যে আমরা আর কিন্তু বেশি ভিডিও করিনি। আর এখন সকাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে তোমাদের দাদা ব্রাশ করছে, এখানে ট্রেনটা কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিল। আর আমাদের ট্রেন প্রায় 2 ঘন্টা মতো লেট ছিল। আমি এই যে কবার ট্রেন জার্নি করেছি কখনো ট্রেন লেট হয়নি সেইভাবে। তো কুয়াশার জন্য ট্রেনটা খুব লেট ছিল, মানে খুব না, 2 ঘন্টা। আমাদের মনে হয় 8টা কততে নামার কথা ছিল, সেখানে আমরা 10টার দিকে নেমেছিলাম। তবে সবাই মিলে আনন্দ করতে করতে গেলে 2 ঘন্টা লেট কোনো লেটই না, এটুকু তো হবেই। আর এই যে দেখো, তো আমরা কী করেছি, আমরা না রাত্রিবেলা আমাদের তো নিচের সিট পড়েছিল, আমরা ওপরের সিট নিয়েছিলাম। একজন বললো তোমরা দুজনে যেহেতু শোবা ওপরের সিট নাও, এটা তোমাদের আরাম হবে। আর সত্যি বলতে বলতে ভালোই হয়েছিল ওপরের সিট নিয়ে, নিচে নিলে জানি না কেমন হতো, তবে ওপরের সিট নিয়ে ভালো হয়েছিল, যেহেতু পাশে একটা সাপোর্টের জায়গা ছিল, তো একটু আধটু শুতে পেরেছিলাম। আর ভোরের দিকে অনেকটা খালি হয়ে গেছিলো, তো তোমার দাদা নিচে নেমে গিয়ে শুয়েছিল। তো যাই হোক, দেখো আমরা এখন নেমে গেছি। আর ট্রেনে থাকতে না আমাদের আরও একটা দাদা দিদি আর তাদের ছেলে মেয়েদের সঙ্গে আলাপ হয়েছিল, তারা বাংলাদেশ থেকে এসেছিলেন ঘুরতে। তো তারাও আমাদের সঙ্গেই বলেছিল একসাথেই যাবে। তো আমরা বললাম ঠিক আছে, তাহলে আমরা একসঙ্গে একটা গাড়ি ধরবো, পার্সোনাল গাড়ি নিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। তো এই যে আমরা এখন সবাই মিলে একসাথে যাচ্ছি, ওই যে দাদারা সামনে রয়েছে আর আমরা এই যে পেছনে রয়েছি। তো সত্যি কথা বলতে কোথাও প্রত্যেকবারই ঘুরতে আসলে কারো না কারোর সঙ্গে বেশ আলাপ হয়ে যায়, এটা না খুব ভালো লাগে না যে দুইজন আসছে। আর দেখো এটা হলো দাদার ছেলে, বেশ মিষ্টি ছিল আর খুব কিউটও ছিল। তো প্রতিবার ঘুরতে আসলে সবার সাথে একটা নতুন নতুন অনেকের সঙ্গে পরিচয় হয়, নতুন নতুন জায়গায় যাওয়া, নতুন নতুন মানুষকে চেনা, তো খুবই ভালো লাগে। তো আমাদের গাড়ি কিন্তু বুক হয়ে গেছিলো, তো কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি ছাড়বে। তো আমাদের বলছিল যে তোমরা যদি কিছু খাওয়া দাওয়া করো, তো আমরা বললাম না এখন করবো না, একেবারে রাস্তায় দাঁড়াবে এখন করবো, কারণ রাস্তায় যে পাহাড়ি জায়গাগুলোতে দাঁড়া ওই জায়গাগুলো খুব সুন্দর লাগে। এমনিও গাড়ি দাঁড়াতো, আর আমাদের সত্যি বলতে তেমন একটা খিদেও পাইনি, সবাই মিলে বেশ আনন্দ করতে করতে না আর খিদে পাইনি। তো ভাবলাম যখন দাঁড়াবে তখনই খাওয়া যাবে, যখন তখন করব। তো এই দেখো গাড়ির একদম পেছন সিটে আমি, তোমার দাদা আর ওই দাদা যে ছিল, সে তিনজনে আমরা বসেছিলাম, আমাদের সঙ্গে যে দাদা ছিল, আর উনি কিন্তু ডাক্তার, বেশ ভালো, খুব ফ্রেন্ডলি, দাদা দিদি সবাই খুব ভালো, খুব ভালো লাগছিল। আর মাঝের সিটে বাকিরা বসেছিল, আর বন্ধু মানে অমৃতর বন্ধু বসেছিল আগে, মানে একদম সামনের সিটে। তবে পেছনের সিটে বসে একটা খুব বাজে অভিজ্ঞতা হয়েছে, সেটা হলো যে তোমাদের দাদা যে কখনো বমি করে না গাড়িতে, সে পর্যন্ত পিছনে ঝাঁকি ছোটে বমি করে ফেলেছে। আর আমার কথা তো বাদই দাও, গাড়িতে উঠলে আমি বমি করবো না এটা তো হয় না। সে তুমি জানলার ধারে সিট দাও আর গাড়ির উপরে বসেই নিয়ে যাও, তো বমি আমি করবোই। তারপরে আবার বসেছি পেছনে।
তো দেখো আস্তে আস্তে কিন্তু আমাদের গাড়ি আমাদের গন্তব্যে পৌঁছাচ্ছে এবং সমতল ছেড়ে আস্তে আস্তে আমরা পাহাড়ে উঠছি। সত্যি এই ওঠার অভিজ্ঞতাটা, মানে আস্তে আস্তে যখনই পাহাড়ের দিকে যাই মনটা এতটা আনন্দে ভরে যায়, মানে কত মানে সারা বছরের একটা প্ল্যানিং স্বপ্ন মানে পূর্ণ হতে চলেছে। তো সত্যি বিশাল আনন্দ হচ্ছিলো। আর গাড়ির মধ্যে যেহেতু সবাই একসাথে, আরও সবাই বেড়ে গেছিলো, তো একটা অন্যরকম মজা। তবে মজার সাথে সাথে শরীরটা ঠিক মতো সাথ দেয় না, একদমই সাথ দেয় না গো। আমার পাহাড়ে উঠলে মানে, আর আমার সময় সেমন একটা কষ্ট হয় না, কষ্ট হয় না বলবো না, হয়, কিন্তু মাথাটা ঝিনঝিন করে কেমন লাগে, কিন্তু বমি হয় না। কিন্তু পাহাড়ে ওঠার সময় বিশাল কষ্ট হয়। আর দেখো আমি গাড়িতে ওঠার সময় কিছু খাই দাইও নি, যাতে আমার কোনো তেমন বমি না হয় বা কোনো কষ্ট না হয়। কিন্তু তাও কি বলবো, যতই উপরে আস্তে আস্তে ওঠে, প্রাকৃতিক সৌন্দর্য আর অনুভব করার মতো শরীরে শক্তি থাকে না। শরীর টরীর একদম যেন কেমন টাইপের একটা হয়ে যায়, হ্যাঁ, মাথা ফাতা ঘোরায়। তো আমি প্রায়টা সময় রাস্তা ঘুমাতে ঘুমাতেই যাই, ঘুমাতে যাই মানে ঘুমানোটা বলাও ভুল, ঘুমাতে পারি না, কারণ শরীরের মধ্যে অসহ্য লাগলে কি আর ঘুমানো যায় বলো? কিন্তু ওই চোখটা বন্ধ করে রেখে দিই। আর তার মধ্যে এবার যখন দেখছি যে তোমাদের দাদাও এরকম বমি করছে, তো আমি তো পুরো অবাক যে কখনো এখনও পর্যন্ত মানে আমার 10 বছরের অভিজ্ঞতায় আমরা বিয়ের আগে থেকেই বিয়ের পর অবধি যেখানেই গেছি কখনো কিন্তু দেখিনি যে ও মানে বমি করেছে, কিন্তু এইবার ও বমি করে দিয়েছিল। তো যাই হোক, দেখো এই যে আমরা তিস্তা নদীর একদম পাশ দিয়ে যাচ্ছি, আর প্রাকৃতিক দৃশ্যটা এতটাই সুন্দর ছিল কি আর বলবো। তবে এই যে রাস্তাঘাটগুলো, এখানেই সেই মাঝে যে তিস্তার বাঁধ ভেঙেছিল সেটা এখানেই হয়েছিল। দেখো রাস্তাঘাট এই জন্য খারাপ, আর এই জন্য একটু ঘুরপথে যাচ্ছে বলে সময়টা আরও বেশি লাগছে। তবে খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর। যতক্ষণ শরীরে দিয়েছে ততক্ষণ তো একদমই দেখেছিলাম, তখন সত্যিই খুব ভালো লাগছিল। আর এখানে এসে দেখো আমাদের গাড়িটা দাঁড়িয়েছিল, কারণ এখানে ওই যে আমাদের সঙ্গে যে দাদারা ছিল তারা ওই বাংলাদেশি যেহেতু ছিল, তো ওনাদের ওখান থেকে সেই কী সব কাগজপত্র ঠিকঠাক করাতে হবে যেই কারণে। আর তারপর চলে এসেছি, দেখো আমরা আবার গাড়িতে উঠে গেছি আর আমাদের আবার যাত্রা শুরু। যখন গাড়ি থামছে তখন না সত্যিই খুব ভালো লাগছিল। আর তারপরেই এখন আমরা এখান দিয়ে যাব হলো, ড্রাইভার দাদা বললো এইবার কাছাকাছি রেস্টুরেন্ট আছে, ওখানে আমাদের গাড়ি দাঁড় করাবে আর ওখানে আমরা কিছু খাওয়া দাওয়া করবো। আর সত্যি বলতে অনেকটা বেলা হয়ে গেছিলো, আর আমাদের গাড়িতে বাচ্চাও ছিল একটা ছোটো মানে দাদার ছেলে, তো সেও মানে তাকে দেখে বারবার বলছিল আমাদের খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। আর আমাদের যেহেতু শরীরটা খারাপ ছিল সেহেতু আমাদের খিদের কোনো ভাবই ছিল না, কিন্তু কিছু তো খেতে হবে, কারণ এখনও অনেকটা রাস্তা, হাফ রাস্তা এসেছি তো প্রায় এখনও অনেকটা রাস্তা। তো এখানে এই রেস্টুরেন্ট ছিল, এখানে পরপর অনেকগুলো, তো এখানে আমাদের গাড়িটা দাঁড় করিয়েছিল। তো এই দেখো আমার শরীরের কন্ডিশন, আমি বলছিলাম আমার আর ভিডিও করো না, কারণ আমার শরীরের কন্ডিশন সত্যি বলতে খুব খারাপ ছিল। তো চলো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব।
আর মিস্টার বলরাম মল্লিক আর রাধারমন মল্লিক। দেখি বউখান মুখখান তাকাতো।
এখন কথা বলে লাভ।
আর এখানে আমরা ভাত মানে একটাই প্লেট নিয়েছিলাম, একটা ভেজ থালি নিয়েছিলাম, আর তার সাথে ডিমের অমলেট ভাজা। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার এই যে গাড়িতে উঠবো। তবে গাড়িতে ওঠার কথা হলেই যেন মনের মধ্যে কষ্ট আসছে, কারণ শরীরের মধ্যে গাড়িতে উঠলেই খারাপ লাগছে, গাড়ি থেকে যতক্ষণ নামছি ততক্ষণ ভালো। তো গাড়িতে উঠে খেয়ে দেওয়ার পর আরও বেশি কষ্ট হয়েছিলো, তো তখন আমরা আর কোনো ভিডিও করিনি। আর এদিকে দেখো আমরা কিন্তু ম্যাল রোডে পুরো চলে এসেছি, আর এখন ওই প্রায় 3:30 4টে মতো বাজে। তো আমরা এখানে দাঁড়িয়েছি, আর তোমাদের দাদারা যাচ্ছে হলো হোটেল দেখার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। নেক্সট ভিডিওতে আমরা গ্যাংটক কীভাবে কাটালাম বা কী করছি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কোন হোটেলে থাকলাম পুরোপুরি। আজ তাহলে আসি, টাটা, বাই বাই, কাল দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।